দর্শক দেখেন, এগুলা হচ্ছে লাল মলির বাচ্চা। মলির বাচ্চাগুলার কালার দেখেন, এগুলার বয়স এক মাস হবে, তবে অনেক সুন্দর কালার কোয়ালিটি দর্শক। যাদের লাগবে জানাবেন, দেওয়া যাবে। আর এই লাল মলির বাচ্চা, এই মলিগুলাও প্রচুর পরিমাণ বাচ্চা দেয় দর্শক। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালার দর্শক দেখেন। এই মলি কিন্তু আমার প্রথমে এক জোড়া দিয়ে শুরু করছিলাম, এখন কিন্তু অনেক বাচ্চা হয়েছে। আমি কিছু বাচ্চা চারিতে ছাড়ছি, এই যে এই চারিতে দেখেন, এই চারিতে ছাড়ছি। যত যত বাচ্চা আছে সব ধরনের বাচ্চা আমি এটাতে ছাড়ি, কারণ জায়গা সংকীর্ণর কারণে আমি বাচ্চা সবগুলা এক চারিতে রাখি। আর বড় যেগুলা রানিং বুড়ানি তাদেরকে একটাতে রাখি, ঠিক আছে। দেখেন দর্শক, এই লাল মলি এত সুন্দর মাছ, এটার কিন্তু কালার কোয়ালিটি প্রচুর টকটকা লাল হবে দর্শক, একবারে লাল। আপনারা দেখেন এখনই কিন্তু লাল চলে আসছে, এক মাস বয়স হয়নি, এক মাস হবে আর কি, এক মাস হয়তো হয়ে যাবে। তবে এক মাসের বাচ্চাই অনেক কালার কোয়ালিটি হেভি সুন্দর দর্শক। এই যে বড় বড় লাল ওগুলা ঘুরে বেড়াচ্ছে নিচে। তো দর্শক আসলে মাছ পালা এত ভালো লাগে, যারা আপনারা বেকার আছেন, যারা তেমন কোনো কাজ কাম করেন না, ঘুরে বেড়ান, এবং স্টুডেন্ট যারা ছাত্র, তারাও কিন্তু এই মাছগুলো আপনারা করলে কিছু টাকা আসবে দর্শক আপনার। এগুলা মাছ যদি আমি বড় করার পরে বিশ টাকা পিসও বেশি, তাও কিন্তু আমার অনেক টাকা এসে যাবে দর্শক। আর খাবার খরচ খুবই কম, এই মাছগুলো খাবার খরচ একবারে খুবই কম। দুইশো টাকার খাবার হলে দশটা চারির মাছ আপনারা খেতে দিতে পারবেন দর্শক, ঠিক আছে। পনেরো জোড়া করে মাছ যদি থাকে আপনাদের এক একটা চারির, তাহলে এই দুইশো টাকার খাবার যদি প্যাকেট কেনেন দুইশো চল্লিশ টাকা লাগবে। ওই দুইশো চল্লিশ টাকার প্যাকেটে আপনারা সারা মাস কিন্তু খেতে দিতে পারবেন দর্শক। তো যারা অটোবিট মাছ ভালোবাসেন তারা ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর মাছ যদি লাগে আমাকে জানাবেন, বিভিন্ন ধরনের মাছই আমার কাছে আছে। তো কি বলবো, আপনারা সবাই ভালো থাকেন আর ভিডিওর সাথেই থাকবেন। দেখি আমি একটু চেষ্টা করি আমার ওই বড় মলিগুলা যেগুলা এগুলা বাচ্চা দিছে তাদেরকে দেখানোর। তো ভিডিওর সাথেই থাকুন।
এই যে দর্শক দেখুন, এই লাল মলিগুলাই বাচ্চা দিছে। আছে অনেকই আছে, কিন্তু দেখানো যাচ্ছে না। আর <clears throat> বাচ্চা দিলে আপনারা এরকম বস্তা দিয়ে রাখবেন, তাহলে বাচ্চাগুলা লুকে থাকবে, মানে যেতে পারবে না আপনাদের। ওরা সরাসরি বাচ্চা দিয়ে সরাসরি খেয়ে ফেলে তো, তো এইভাবে রাখবেন বস্তা দিয়ে, তাহলে বস্তা খুলে ভুরভুরিগুলো এইভাবে দিবেন, তাহলে আপনাদের বাচ্চা একটাও নষ্ট হবে না দর্শক। তো ঠিক আছে, ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক। ধন্যবাদ।